নমস্কার, স্টার সৌনক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এবার চলুন আজকের ভিডিওতে, অর্থাৎ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো ইউপিআই সার্ভিস। বর্তমানে আমরা প্রত্যেকেই মোবাইল ইউজ করি এবং সেই মোবাইলে আমরা একটি নয় একটি আমরা ইউপিআই সার্ভিসের জন্য অ্যাপ ইউজ করি, যেটাকে আমরা বলি ফোনপে সার্ভিস। কিন্তু শুধুই ফোনপে নয়, এই সার্ভিস দিয়ে থাকে ফোনপের মতন আরও কয়েকটি অ্যাপ বা বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংক, যেমন Google Pay, Paytm, MobiKwik, Amazon Pay, Bhim, Airtel Thanks, Indian Post Payment Bank, Jio Payment Bank, WhatsApp, Navi এবং আরও অনেক ইউপিআই সার্ভিসের অ্যাপ রয়েছে, যেটা কিনা নিয়ন্ত্রণ করে এনসিপি, অর্থাৎ National Payment Corporation of India. এর মাধ্যমে এইসব অ্যাপগুলো পরিচালনা করা হয়, অর্থাৎ ইউপিআই সার্ভিসের মাধ্যমে আমরা বিভিন্ন টাকা পেমেন্ট করে থাকি। যেমন দোকানে টাকা পেমেন্ট করার জন্য আমরা কিউআর কোড স্ক্যান করে টাকা পেমেন্ট করে থাকি এবং কাউকে যদি টাকা পাঠাতে হয় তাহলে আমরা মোবাইল নাম্বারের মাধ্যমে টাকা সেন্ড বা পাঠাতে পারি। তবে এক্ষেত্রে একটি সমস্যা ছিল, আপনি যদি ফোনপে ইউজ করেন এবং অপোজিট সাইডে যদি ফোনপে ইউজ করে থাকেন তাহলেই আপনি মোবাইল নাম্বারের মাধ্যমে টাকা পাঠাতে পারতেন, অথবা জিজ্ঞেস করতে হতো যে আমি ফোনপে ইউজ করছি, আপনার কি ফোনপে আছে, তাহলে আমি টাকাটি পাঠাতে পারবো। অথবা আমি পেটিএম ইউজ করছি বা গুগল পে ইউজ করছি, আপনি কি পেটিএম বা গুগল পে ইউজ করছেন, তাহলে আমি টাকা পাঠাতে পারবো, না হলে পারবো না। এই সমস্যাটি ছিল, কিন্তু বর্তমানে এই সমস্যার সমাধান হয়ে গেছে। অর্থাৎ ইউপিআই সার্ভিস নিয়ে এসছে নতুন একটি সেটিং, যাকে বলে ইউপিআই নাম্বার। অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটিকে ইউপিআই নাম্বার হিসেবে সেটিং করে দিতে হবে। তো এই সেটিং করলে আপনি যে কোনো একটি অ্যাপই ইউজ করুন আর অপোজিট সাইটে যে কোনো অ্যাপ ইউজ করুক না কেন, আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে টাকা সেন্ড করতে পারবে। তাই এই সেটিং প্রত্যেককে করে নিতে হবে। প্রত্যেকে সেটিং করে নিলে কাউকে কোনো জিজ্ঞেস করার প্রয়োজন নেই যে আপনি কী অ্যাপ ইউজ করছেন আর আমি কী অ্যাপ ইউজ করছি, জিজ্ঞেস করার প্রয়োজন হবে না। প্রত্যেকেই প্রত্যেককে টাকা সেন্ড করতে পারবে এবং টাকা নিতেও পারবে, অর্থাৎ কোনো সমস্যাই হবে না। তো এর জন্য আমাদেরকে সেটিং করে নিতে হবে ইউপিআই নাম্বার, অর্থাৎ মোবাইল নাম্বারটিকে ইউপিআই নাম্বার হিসেবে সেটিং করে নিতে হবে। ইউপিআই আইডি নয়, কিন্তু ইউপিআই নাম্বার, মোবাইল নাম্বারটিকে ইউপিআই নাম্বার হিসেবে সেটিং করে নেব। তো চলুন আমি ফোনপের কিভাবে আপনারা ইউপিআই নাম্বার সেটিং করবেন সেটা দেখিয়ে দেব। তারপরে আপনারা অন্যান্য যারা যারা অন্যান্য অ্যাপ ইউজ করছেন আপনারা নিজেরা দেখে নেবেন, চেক করে নেবেন যে কোথায় সেটিংটি রয়েছে যে মোবাইল নাম্বারটিকে ইউপিআই নাম্বার হিসেবে সেট করার জন্য। তো এখন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে ফোনপেতে আপনারা কিভাবে মোবাইল নাম্বারটিকে ইউপিআই নাম্বার হিসেবে সেট করবেন। তো চলুন যাওয়া যাক। দেখুন, এইভাবে আপনারা প্রথমেই আপনাদের ফোনপে অ্যাপে চলে আসবেন, অর্থাৎ অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে এইভাবে ওপেন হয়ে যাবে। তো বাম দিকে উপরে কোনায় আপনাদের প্রোফাইল ফটো থাকবে, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নেক্সট এইভাবে ওপেন হবে। এখানে দেখুন যেখানে আমি মেনশান করছি ম্যানেজ পেমেন্ট, তার উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট এইভাবে ওপেন হয়ে যাবে। নেক্সট দেখুন নিচে অ্যাট the rate যেখানে শো করছে আমি মেনশান করছি, তার উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট এইভাবে পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর দেখুন এখানে রয়েছে ইউপিআই নাম্বার, যেখানে আমি মেনশান করছি তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নেক্সট এইভাবে পেজ ওপেন হবে। যেখানে দেখুন শো করছে লিঙ্ক টু ফোনপে, এইখানে দেখুন যেখানে আমি মেনশান করছি তার উপরে ক্লিক করুন। কিন্তু যাদের এখানে শো করবে না তাদের অলরেডি লিঙ্ক রয়েছে। তো যাদের লিঙ্ক নেই তাদের ক্ষেত্রে বলছি, তো আপনারা এইখানে এর উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ এইভাবে ওপেন হবে। দেখুন নিচে কনফার্ম বাটন রয়েছে, কনফার্মের উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নেক্সট পেজ ওপেন হবে। দেখুন এখানে দেখুন আপনার ইউপিআই নাম্বার, মোবাইল নাম্বারটি সাকসেসফুলি লিঙ্কড হয়ে গেছে। তো এখানে নিচে দেখুন ডান বাটনের উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখান থেকে এই পপ আপটি উঠে যাবে। তো এর ফলে হলো কি, মোবাইল নাম্বারের মাধ্যমে যে কেউ আপনাকে টাকা পাঠাতে পারে, অর্থাৎ ফোনপের সঙ্গে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে ওই ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা ক্রেডিট হয়ে যাবে। অন্য যে কেউ যে কোনো অ্যাপ থেকে টাকা পাঠাক না কেন আপনার মোবাইল নাম্বারের মাধ্যমে আপনার ফোনপেতে টাকা চলে আসবে। নমস্কার।